এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা আছে, এটা 300 ফুট ফ্রন্ট আছে এবং এর রাস্তাটাও আছে বড় বড় পিচ রাস্তা, প্রায় 16 থেকে 18 ফুটের রাস্তা আছে। এটা বর্ধমান, যেটা আপনার খড়ি নদী আছে, যেটা আলমপুর হয়ে আপনার গুসকরা রোড হয়ে যাচ্ছে, সেই খড়ি নদী মানে আলমপুর যে গুসকরা রোডটা আছে, সেই গুসকরাটা থেকে লিঙ্ক রোড নেমেছে, সেই রোড থেকে এসে আপনার এই জমিটা পড়ছে, এই একদম পিচ রাস্তার উপরে। এবং এখানে পাশে আপনার হাই স্কুল আছে, আপনার গ্রাম আছে, এখানে চারিদিকে পরিবেশ ভালো। কেউ যদি মনে করেন যে আপনি নিয়ে ইনভেস্ট করে রাখবেন, করতে পারেন, কোনো কাজে লাগাবেন, লাগাতে পারেন। জমিটা ভালো জমি আছে এবং শালি জমি, জমিটা শালি জমি।
আচ্ছা, এইটার যে টোটাল যে জমিটা আছে, জমিটা কিন্তু 6.5 বিঘা জমি আছে এবং এই 6.5 বিঘা যে জমিটা আছে, জমির রেট কিন্তু এক বিঘা দাম পড়বে 10.5 লাখ টাকা। 10.5 লাখ টাকা দাম পড়বে এক বিঘার দাম, ঠিক আছে। তো ভিডিওটা আশা করব আপনারা বুঝতে পেরেছেন। আর ভালোভাবে যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু ভিডিওটা প্লিজ আর একবার দয়া করে দেখবেন, তারপর কিন্তু ভিডিওটা দেখে আপনারা কন্ট্যাক্ট করবেন, কল করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোনটা করবেন। রেট যেটা আছে সেই রেটটাই কিন্তু ফাইনাল রেট আছে, 10.5 করে এক বিঘার দাম। 6.5 বিঘা জমি আছে এবং পিচ রাস্তার উপরে জমিটা আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।